তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই তারিখে কি নার্সিং ভর্তি পরীক্ষা হবে? তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কেমন? এটা কি শিওর নাকি হবে না? মানে এই যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে তোমরা বারবার খালি প্রশ্ন করতেছিলা বিগত তিন চার দিন ধরে। আজকের এই ভিডিওতে আমি একদম ইন ডিটেইলস আলোচনা করার চেষ্টা করব এমনভাবে যাতে করে এইটা নিয়ে তোমাদের মনে আর কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? তো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি চাইছিলাম না এই ভিডিও এই টপিক নিয়ে আর ভিডিও করতে, বাট তোমাদের হচ্ছে চাওয়ার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা করা। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা হচ্ছে বারবার এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন করতেছিলে। So hello and very warm welcome everyone, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তোমরা দেখছো neutron bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। দেখো ভাইয়া, এখানে ব্যাপার হচ্ছে দুইটা। একটা হচ্ছে কিছু কিছু মানুষজন তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিছে যে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়া সম্ভব, মানে হবেই হবে, এইটা পেছানো অসম্ভব। আরেকজন মানুষজন বলতেছে আইসা এখনও বিএনএমসি কোনো নোটিশ দেয় নাই, বিএনএমসি কিছু দেয় নাই, নার্সিং ভর্তি পরীক্ষা হবে না, নার্সিং ভর্তি পরীক্ষা হইতে লেট আছে, হ্যান ত্যান এগুলা সেগুলা। তো স্টুডেন্টরা পড়ছে মাঝখানে ঝামেলায় যে ভাই কোনটা আলটিমেটলি সম্ভব। সো একদম সত্য কথা যেটা, অথরাইজড কথা যেটা, রিয়েল কথা যেটা, সেটাই হচ্ছে এখন আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমত ভাইয়া তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, এটা কোনো অথরাইজড ইনফরমেশন কিনা, বিএনএমসি এরকম কিছু জানাইছে কিনা, কারণ বিএনএমসির ওয়েবসাইটে তো এরকম কিছু আসে নাই। ভাইয়া ওয়েবসাইটে কিন্তু একদম লাস্টে দেয়, আগে হইতেছে তাদের মিটিং হয়, সব কিছু যখন ফাইনাল হয়। দেখো একটা জিনিস কিভাবে আসে, প্রথমত হচ্ছে মিটিং হবে, হুম মিটিং হওয়ার পরে হচ্ছে সেটা ফাইনাল হবে, ফাইনালের পরে হচ্ছে সেটা সেন্টার, মানে তাদের যারা যারা মানুষজন সবার সাথে আলোচনা করে ফাইনাল হওয়ার পরে সেটা সেন্টারগুলোতে পাঠাবে, তাই না? সেন্টারগুলো থেকে পাঠানোর পরে যখন সব কিছু ফাইনাল, তারপরে হচ্ছে সেটার কি আসবে, সেটা হচ্ছে গিয়ে তোমার একদম অথরাইজড যে নোটিশটা বা তোমার অফিসিয়াল ওয়েবসাইটে যেটা আসা সেটা আসবে। এখন প্রথমে দেখছিলা কিনা, প্রথম যে মিটিংটা হয়েছিল সেখানে ডিসিশন হয়েছিল যে তেইশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা হবে। তেইশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সিদ্ধান্তের পরে এইটা কিন্তু পরবর্তীতে পেছাইছে। পরবর্তী যে ডিসিশন হয়েছে, মানে পরবর্তী যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে নার্সিং ভর্তি পরীক্ষা তিরিশ জানুয়ারি হবে। সেই সিদ্ধান্তর পরে সেটাতে সেন্টারগুলাতে হচ্ছে সেটা পাঠানোর জন্য, মানে যেই যেই নার্সিং কলেজগুলো আছে বিভাগীয়, সেইগুলাতে যেখানে পরীক্ষাগুলো হবে সেই সেন্টারগুলার মানে যাদের আন্ডারে থাকবে তাদের কাছে পাঠানোর জন্য একটা নোটিশ অলরেডি সেন্টারগুলোতে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখন ভাইয়া সেন্টারগুলো থেকে যখন পজিটিভ রেসপন্স আসবে, দেন হচ্ছে সার্কুলারটা অফিসিয়াল সার্কুলার প্রোভাইড হবে, ঠিক আছে? অফিসিয়াল সার্কুলার কিন্তু এখনও তোমাদের দেয় নাই, বুঝছো? এখন একটা নোটিশ দিছে যেটা হচ্ছে গিয়ে তোমার সেন্টারগুলোতে পাঠানোর জন্য, এটা কিন্তু অথরাইজড ইয়া না, ওকে। এখন ভাইয়া বিএনএমসি এই যে তিরিশ জানুয়ারি যেটা তোমরা শুনছো, এটা আসলে বিএনএমসি থেকেই বলা হয়েছে, তাদের যে মিটিং, মিটিংয়ে সিদ্ধান্তটা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যেটা, ব্যাপার হইতেছে তিরিশ জানুয়ারি পরীক্ষাটা হওয়া আলটিমেটলি সম্ভব কিনা। এখন সেখানে সম্ভব এবং অসম্ভবের ব্যাপার স্যাপার আসছে। দেখো ভাইয়া, তিরিশ জানুয়ারির কথা যদি আমি তোমাকে বলি, তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি এই যে তারিখটা আছে, এই তারিখে হচ্ছে গিয়ে তোমার খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আছে, এই তারিখে হচ্ছে গিয়ে তোমার জগন্নাথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আছে, এই সেম তারিখে হচ্ছে গিয়ে তোমার মেরিটাইম ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আছে, ঠিক আছে, মেরিটাইম ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আছে। এখন এই যে তিনটা ইউনিভার্সিটি, তিনটা ইউনিভার্সিটিতে পরীক্ষা কিন্তু এইচএসসি পরবর্তী যেসব স্টুডেন্টরা এইচএসসি পাশ করার পরের স্টুডেন্টরাই দেয়, নার্সিং অ্যাডমিশন টেস্টও কিন্তু এইচএসসি পাশ করার পরের স্টুডেন্টরা দেয়। এখন ব্যাপার হইতেছে এই পরীক্ষাগুলো হইলে নার্সিং পরীক্ষার সাথে এগুলা সমস্যাটা কি বা সম্পর্কটা কি আসলে? দেখো নার্সিং মানে ঢাকা ইউনিভার্সিটির কথা যদি আমি তোমাদেরকে বলি, ঢাকা ইউনিভার্সিটির একটা ডিসিশন তারা নিজেরা নিয়ে নিতে পারবে, এখানে কেউ হস্তক্ষেপ করবে না। কিন্তু নার্সিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা একটা সমস্যা আছে। নার্সিংয়ের যখন বিএনএমসি একটা ডিসিশন নিবে, যদি সেখানে প্রাইভেট যে নার্সিং কলেজগুলো আছে সেগুলোর মালিকদের সমস্যা থাকে, তারা কিন্তু সেখানে গিয়ে ইন্টারফেয়ার করবে। এখন এখানে ইন্টারফেয়ার করার মতো ব্যাপার কি আছে ভাইয়া? এখানে ইন্টারফেয়ার করার মতো ব্যাপার হচ্ছে গিয়ে তিরিশ জানুয়ারি যদি পরীক্ষা হয়, মানুষজন কিন্তু স্টুডেন্টরা কিন্তু অন্য জায়গায় পরীক্ষা দিবে, অর্থাৎ অন্য জায়গায় পরীক্ষা দিলে তাদের পরীক্ষার্থীর সংখ্যা কমে যাবে। এমনিতেই এই বছর পাশ করছে কম, পরীক্ষার্থী কম, তার উপরে যদি অন্য জায়গায় পরীক্ষা দিয়ে আরও পরীক্ষার্থী কমে যায়, তখন কিন্তু তাদের মধ্যে একটা বিশাল সমস্যা হয়ে যাবে, তাই না? এমনি পরীক্ষা কম, পরীক্ষার্থী কম থাকলে কি সমস্যা হয়ে যাবে ভাইয়া? পরীক্ষার্থী কম থাকলে ওই বেসরকারি নার্সিং কলেজগুলো স্টুডেন্ট সংখ্যা কম পাবে, বুঝছো? ওইটা নিয়ে তাদের একটা প্রেশার থাকবে। এখন কয়েকদিন আগে একজন একটা ভিডিও করছে, পরে আমরা জিজ্ঞেস ভাইয়া এই ভিডিও কি পাবলিশ করে দিব ভাই এরকম। পরে বললাম রে ভাই কোনো কিছু না জানি, আমি দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে নার্সিং ভর্তি স্টুডেন্টদের পড়াচ্ছি, সব কিছু মোটামুটি জানি, তা একটা জিনিস অথরাইজ ছাড়া কোনো ভিডিও দিব না। সো এইরকম করো, অযথা মানে সামান্য ব্যবসার জন্য স্টুডেন্টদের নিয়ে খেলা করো না, এটা হচ্ছে কথা। আচ্ছা ওকে, আরেকটা জিনিস হচ্ছে সমস্যা এই জায়গায় নয়, প্রধান যেই জায়গায় সমস্যাটা সেটা যদি আমি তোমাদেরকে বলি তাহলে হচ্ছে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, তোমরা জানো পঞ্চাশতম বিসিএস এর পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি হবে। এটা কিন্তু একটা ম্যাসিভ পরীক্ষা, খুব বড় পরিমাণে একটা পরীক্ষা, সারা বাংলাদেশ জুড়ে যেই পরীক্ষাটা হবে। নার্সিং অ্যাডমিশন টেস্টও কিন্তু এরকম ম্যাসিভ একটা অ্যাডমিশন টেস্ট। ওকে, এই পরীক্ষাতে মনে করো কমপক্ষে আট দশ লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছে, নার্সিং অ্যাডমিশন টেস্টেও এক লাখ প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এখন সমস্যা হচ্ছে এই পরীক্ষাগুলার মানে এই পরীক্ষার পরে সেন্টারগুলো ম্যাক্সিমাম সেন্টার দেখা যায় অনেক সেন্টার আছে কমন, যেগুলোতে নার্সিং অ্যাডমিশন টেস্টও হয়, আবার এই বিসিএসও হবে। আবার যেই প্রোটোকল, যেই নিরাপত্তা ব্যবস্থা সেটা বিসিএস এর কাভার করে নার্সিংয়ে আবার দিবে, এরকম নিরাপত্তা ব্যবস্থাও বাংলাদেশে বর্তমানে নাই। তো ওই জায়গা থেকে তিরিশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা কম, অসম্ভব প্রায়, কিন্তু তাদের যে জায়গাটা, তাদের জায়গায় তারা অনড় চেষ্টা করবে তিরিশ জানুয়ারি সর্বোচ্চ পরীক্ষা নেওয়ার। এখন ভাই তাহলে কি তিরিশ জানুয়ারি পরীক্ষা হবে? আমার ওভারঅল যে অবজারভেশন তাতে করে মনে হচ্ছে তিরিশ জানুয়ারি পরীক্ষা হবে না, পরবর্তীতে পিছাবে। তাহলে কি ভাইয়া শিওর হবে না? এটা আমি তোমাদের বলছি শিওর হবে না। তুমি তুমি মিয়া পরীক্ষার্থী, তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা। তুমি কেন ভাই এগুলা নিয়ে সময় নষ্ট করতেছো? পরীক্ষা হয় তিরিশ জানুয়ারি হবে, না হয় ছয় ফেব্রুয়ারি হবে, হয় একটু আগাবে না হয় একটু পিছাবে, হয় তুমি তিরিশ দিনের জায়গায় পঞ্চাশ দিন সময় পাবা, চল্লিশ দিন পাবা। আরে ভাইরে ভাই, তুমি এই ভিডিওগুলা দেখে এগুলা কইরা যদি তুমি সময় নষ্ট করো, এই সময় কি তুমি কখনো ফেরত পাবা? এই সময় তো তুমি কখনো ফেরত পাবা না ভাই। সময় নষ্ট করার জিনিস না, এটাকে তুমি নষ্ট করো না। এমনিতেই অ্যাডমিশন টাইমে সময় খুবই সীমিত, এই সীমিত সময়কে তুমি যদি আবার নষ্ট করো তাহলে তোমার চাইতে অবাগা আর কেউ নাই। তো তোমাদের কাছে ব্যাপার যেটা, তোমাদের কাছে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে তোমরা এই সময়টাকে নষ্ট করো না, সময়টাকে কাজে লাগাও। এই যেই যতটুকু সময় তোমার হাতে আছে এই সময়টাকে কাজে লাগাও, এই এগুলা সেগুলা কইরা ইয়ে করো না। তিরিশ জানুয়ারি পরীক্ষা হইলে হইলো, না হইলে নাই, এগুলা নিয়ে তোমার চিন্তার কিছু নাই, এগুলা নিয়ে মাথা ব্যথা করো না, এগুলা নিয়ে হচ্ছে হুটহাট মানে ভাইবো না। তোমার যেটা নিয়ে ভাবার দরকার সেটা হচ্ছে ভাইয়া পরীক্ষা যখনই হোক আমার প্রিপারেশনটা যাতে হান্ড্রেডে হান্ড্রেড থাকে, আমার প্রিপারেশন যাতে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড থাকে, আমার প্রিপারেশনে যাতে কোনো ঘাটতি না থাকে। এখন তুমি যদি তোমার প্রিপারেশনটাকে একশো পার্সেন্ট করতে চাও, তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি না চাও, তাহলে ভাইয়া তোমাকে কি করতে হবে সেটা তোমাকে একটু বলি। তুমি যদি একদম শতভাগ প্রিপারেশন নিতে চাও বা এখন মনে করো ভাইয়া এই যে সময়টুকু আছে এই সময়ে কিভাবে পড়াশোনা করলে আমি আমার প্রিপারেশনটাকে একদম বেস্ট করতে পারবো, তাদের জন্য আমি বলবো ভাইয়া এই কোর্সটা তোমার জন্য একটা বেস্ট কোর্স। এখানে আমি দুইটা কোর্সের কথা বলবো। একটা হচ্ছে আমাদের neutron bd র full course with class, full course with class, আরেকটা হচ্ছে exam plus suggestion course without class, ঠিক আছে? ফুল কোর্স উইথ ক্লাস, এখানে কতটা ক্লাস থাকবে ভাইয়া? এখানে ষাট থেকে সত্তরটা প্লাস ক্লাস থাকবে, ঠিক আছে? এখানে কীরকম জিনিসগুলো আমি তোমাদেরকে একটা বলি। প্রথমত তুমি এখানে এক্সাম প্লাস সাজেশন কোর্সটা একদম ফ্রিতে পেয়ে যাবে। এক্সাম প্লাস সাজেশন কোর্সে কী কী থাকবে আমি যদি বলি, দু বিশ হাজার প্লাস প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ। অনেকে বলে ভাইয়া এখন যে সময় আছে আমি বিশ হাজারের মধ্যে পরীক্ষা কীভাবে দিব? আরে বোকা, বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা বলতে জিনিসটা আমি তোমাকে বোঝাই। যেমন মনে করো সাপোজ সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, হ্যাঁ মনে করো যে সিনোনিম, সিনোনিম টপিকটা হচ্ছে গুরুত্বপূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষা, এখান থেকে দুই থেকে তিন মার্ক কমন আসবে। এখন এই সিনোনিমে কতগুলা প্রশ্ন মানে পড়লে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। দেখো সিনোনিমে তুমি যদি সবগুলো সিনোনিম পড়ো তোমার তো মাথা নষ্ট হয়ে যাবে, তো তিন মাসেই তুমি কাভার করতে পারবে না। সেখানে সিনোনিমে সর্বোচ্চ চারশো থেকে পাঁচশোটা এমসিকিউ আছে, যেগুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষা মাস্ট আসবেই আসবে। মনে করো চারশোটা এমসিকিউ, এই চারশোটা এমসিকিউ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, বিশটা বিশটা করে খালি পরীক্ষা দিবা আর হচ্ছে নতুন নতুন প্রশ্ন আসবে, এই পুরো চারশোটা প্রশ্নই আছে। মানে গুরুত্বপূর্ণ যতগুলো এমসিকিউ আছে সবগুলা দেওয়া আছে ভাই। তুমি জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো জাস্ট খালি পড়াশোনা করবে, এর বাইরে তো পরীক্ষায় প্রশ্ন আসার সুযোগই নাই, ঠিক আছে? তারপরে হচ্ছে দুই হাজার একুশ বাইশ সেশন থেকে নার্সিং ভর্তি পরীক্ষা সর্বোচ্চ কমন প্রাপ্ত আমাদের neutron bd যে স্পেশাল সাজেশন সেইগুলা পাবা, বিগত নয় বছরের প্রশ্ন অ্যানালাইসিস পাবা, অসংখ্য মডেল টেস্ট পাবা। মানে এক কথায় তোমার নার্সিংয়ের প্রিপারেশনটাকে সম্পূর্ণ করতে হান্ড্রেডে হান্ড্রেড যদি তুমি করতে চাও তাহলে আমাদের ফুল কোর্সে পড়তে যাবে, কারণ এখানে প্রতিদিন এক্সট্রা কি হয়, প্রতিদিন হচ্ছে তিন চারটা করে ক্লাস হইতেছে, সেই ক্লাসের সাথে হচ্ছে পড়া দেওয়া হইতেছে, পরের দিন সেটাতে আবার আলাদা করে পরীক্ষা হইতেছে, ওটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা কোর্স, ঠিক আছে? সো এই কোর্সটা যারা নার্সিংয়ে মানে নার্সিং ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছো সবার জন্য মানে একদম বেস্ট একটা কোর্স, এর চাইতে ভালো কোনো কোর্স হইতে পারে না, এটা তোমাকে আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? এখন যে সময়টুকু আছে এই সময়ের জন্য। তো এই একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড প্রিপারেশন যদি ইনশিওর করতে চাও তাহলে ভাইয়া আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যাও। আর যদি মনে করো পঁচাশি থেকে নব্বই মার্ক মানে নব্বই পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করতে চাও একশোর মধ্যে, তাহলে আমাদের এক্সাম প্লাস সাজেশন কোর্সে এনরোল করো। আমাদের কোন কোর্সের কোর্স প্রাইস কীরকম বর্তমানে, সেটা হচ্ছে আমাদের এই যে ফুল কোর্স, এটা কোর্স প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন হইতেছে ছয়শো টাকা ডিসকাউন্টে নয়শো টাকায় ভর্তি হইতে পারবা। আমাদের এক্সাম প্লাস সাজেশন কোর্স তোমরা জানো এক হাজার টাকা কোর্স ফি, এখনও হচ্ছে চারশো টাকা ডিসকাউন্টে ছয়শো টাকায় ভর্তি হইতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে একদম বেস্ট দুইটা কোর্স। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ভর্তি হয়ে যাও। তোমাদের নার্সিং প্রিপারেশনটাকে বেস্ট করতে এর চাইতে ভালো কিছু তোমরা ইনশাল্লাহ পাবা না, এইটা তোমাদের জন্য একদম বেস্ট গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই কোর্সগুলোতে এনরোল করে ফেলো, হোপফুলি তোমাদের নার্সিং প্রিপারেশনটা খুবই সুন্দর হবে, খুবই ইজি হবে, খুবই ভালো হবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আর দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে বিজয়। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।